আপনাকে যদি প্রশ্ন করি, আপনি আসলে কে? একজন মুসলিম বাঙালি, নাকি একজন বাঙালি মুসলিম, নাকি একেবারেই বাংলাদেশি, নাকি আবার বাঙালি? বর্তমান পরিস্থিতিতে উত্তরটা হয়তো বাংলাদেশের হিন্দু ভাইরা একরকম দেবেন এবং মুসলিম ভাইরা আরেক রকম। আবার কেউ হয়তো বলবেন আমি একই সাথে সবকিছু। ভারতবর্ষে ইসলাম বা মুসলিমদের উদয় হয়েছে আজ থেকে হাজার বছর আগে। তার মানে এই অঞ্চলে মুসলিমরা এক হাজার বছর আগেও ছিল প্রাইম মাইনরিটি। প্রতাপশালী মুসলিম শাসকদের শত শত বছরের দীর্ঘ আমলে ভারতবর্ষের জনসংখ্যা ছিল দশ থেকে বারো কোটি, যার মাঝে মুসলিম ছিল মাত্র পনেরো শতাংশের মতো। মুসলিম শাসকেরা জোর করে ধর্মান্তরিত করলে এই সংখ্যাটা হয়তো আরও বেশি হতো, কিন্তু তারা তা করেননি। বরং হিন্দু ধর্মে তখন নিচু জাত প্রথা এতটাই নিষ্ঠুর ছিল যে এই অঞ্চলের মানুষ সিরাত আল মুস্তাকিম বা ইসলামের সরল পথ বেছে নিতে তেমন একটা দেরি করেননি। মোগলদের হাত থেকে ব্রিটিশরা যখন ভারতবর্ষকে নিয়ে নিল, তখন এই মাইনরিটি মুসলিমরা বহু চেষ্টা করেছে নিজেদের একটি বলিষ্ঠ রাজনৈতিক শক্তি হিসেবে রূপ দিতে। কিন্তু মুসলিমরা মাইনরিটি বা সংখ্যালঘু হবার কারণে তাদের এই রাজনৈতিক আকাঙ্ক্ষা বারবার ব্যর্থ হয়েছে। ভারতের মাটিতে মুসলিমদের ওপর ঘটে যাওয়া অসংখ্য দাঙ্গা এবং মেজরিটির রাজনৈতিক শোষণ এর পেছনে দায়ী। কিন্তু মুসলিমরা শত শত বছর পেরিয়ে এখন কি মেজরিটিতে রূপ নিয়েছে? উত্তরটা হচ্ছে না। অবাক হবেন না, কারণ বাংলাদেশে মুসলিম জনসংখ্যা নব্বই শতাংশের মতো এবং পাকিস্তানে এই সংখ্যা পঁচানব্বই শতাংশের ওপরে হলেও ভারত, নেপাল এবং শ্রীলঙ্কায় এই চিত্রটা একেবারেই ভিন্ন। বর্তমান ভারতবর্ষ, যার ভেতরে এখন ছয় সাতটি দেশ বিরাজমান, এর মোট জনসংখ্যা দুশো কোটিরও উপরে এবং এর মাঝে মুসলিম জনগোষ্ঠীর সংখ্যা মাত্র পঁয়ষট্টি কোটি আর হিন্দু জনগোষ্ঠী একশো বিশ কোটি। তাই আমরা আমাদের দেশে যতই সংখ্যাগরিষ্ঠ হই না কেন, ভারত আমাদেরকে সংখ্যালঘুর চোখেই দেখে। তাই যখনই দুঃখজনকভাবে কোনো হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধে, তখন সেটা এই অঞ্চলের মেজরিটি তথা বৃহৎ একটি রাজনৈতিক শক্তির স্বার্থ হাসিল করে। এখন এই দাঙ্গা যদি ভারতের মাটিতে হয়, তাহলে সেটা বিজেপি তথা মোদীকে ক্ষমতায় যেতে সাহায্য করে, আর যদি বিদেশের মাটিতে হয়, তবে সেটা ভারতকে তার অখণ্ড হিন্দুত্বতা আর কর্তৃত্ববাদিতা প্রতিষ্ঠা করতে সাহায্য করে। এবার নিজেকে প্রশ্ন করুন, আমাদের বাংলাদেশের মাটিতে একটি হিন্দু মুসলিম দাঙ্গা কেন ভারতের জন্য প্রয়োজন হয়ে পড়েছে? উত্তরটা নিশ্চয়ই আপনার জানা। জুলাই অভ্যুত্থানের পর মুসলিম বাঙালি অথবা বাঙালি মুসলিমরা সর্বোপরি একটি মুসলিম জনগোষ্ঠী যখন আবার বাংলাদেশে রাজনৈতিকভাবে শক্তি সঞ্চয় করছে, তখন আসলে ভারতের সামনে একটি পথ খোলা আছে। সুতরাং বাংলাদেশের হিন্দু মুসলিম ভাইয়েরা ভালো থাকবেন এবং সতর্ক থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে ইনশাল্লাহ।